লোকসভা ভোটের দিন ঘোষণা হয়ে গেল, প্রার্থীও মেমারিতে এলেন, মেমারির নাগরিককে কি বার্তা দেবেন?
বার্তার একটাই, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণমূলী মুখী যে সমস্ত পরিষেবা সেগুলোকে বজায় রাখতে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার অনুরোধ করছি। ব্যাপকভাবে উৎসবের মেজাজে আপনার নিজ নিজ বুথেতে গিয়ে আপনি জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে ডাক্তার শর্মিলা সরকার মহাশয়াকে বিপুল ভোটে জয়লাভ করান।
মেমারি নাগরিকের দীর্ঘদিনের সমস্যা যে উড়ালপুল নিয়ে আমরা এমএলএ এমপি সম্ভাব্য এমপি প্রার্থীকে প্রশ্ন করেছিলাম, তো উনি বললেন যে আমি এই বিষয়টা জানি না। তো আপনারা কি মেমারি আরও বিভিন্ন সমস্যার কথা জানাবেন যেগুলো পার্লামেন্টে উনি উত্থাপন করতে পারবেন?
আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে ডাক্তার শর্মিলা সরকারকে এমপি হিসাবেই আমরা সম্বোধন এখন থেকেই করতে আরম্ভ করেছেন। কেন উনি এমপি পূর্ব বর্ধমানের মতন একটা জায়গাতে একটা সবথেকে যেটা ভালো জায়গা সেখানে উনি দাঁড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি মহাশয় সেখানে ওনাকে প্রার্থী করেছেন। অতএব আমরা নিশ্চিত করে ওনার সঙ্গে ইতিমধ্যেই কথা হয়েছে যে উনি উড়ালপুল সম্বন্ধে সর্বাগ্রে আগে অগ্রাধিকার দেবেন এবং পূর্ব বর্ধমানে অন্যান্য যে সমস্ত কাজ তিনি দেখবেন।